আমির হামজা আলোচনার জগতে যিনি অত্যন্ত সুপরিচিত মানুষ হিসেবেও যিনি হিরুন ক্যারিম সম্ভ্রান্ত সহসরল মানুষ তিনি বক্তব্য দিতে গিয়ে নাবিজি সাল্লা সাল্লামকে সাংবাদিক বলে ফেলেছেন সাংবাদিকদেরকে প্রশংসা করতে গিয়ে এ কথায় তিনি এমন শব্দ চয়ন করেছেন যা নাবিজির সানমান খাটো করার জন্য উদ্দেশ্য নিয়ে তিনি বলেননি বরং বলা দরকার তিনি বলে ফেলেছেন নাবিজি সাল্লি সাল্লামের সানে এ জাতীয় শব্দ ব্যামানান নাবিজি সাল্লি সাল্লাম যে কথাগুলো বলেছেন সেগুলো ওহি দ্বারা নির্ধারিত হওয়ার পর আল্লাহ রাব্বুল আলমিনের নির্বাচিত শব্দ চয়নে যা বলেছেন সেই কথাগুলো একেবারে মাপা মাপা কথা কোন কথা নাবিজি সাল্লি সাল্লাম নিজ থেকে বলেন নেই কোরআনুল করিম আল্লাহ রাবুল আলমিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন ওয়ামা ইয়ামিল হাওয়া ইনহু ইয়ুহা নবীজ সাল্লাল্লা আলিসাল্লাম কোন কথা মন মস্তিষ্ক পশুত জ্ঞান থেকে বলেন যা বলেছেন আল্লাহর কাছ থেকে ওহি হওয়ার পর সেটা নবিজি সাল্লাহলিসাল্লাম বলেছেন অথচ যারা বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডে জার্নালিজম বা জার্নালিস্ট এদের ব্যাপারে একটা কথা খুবই প্রসিদ্ধ এরা তিলকে তাল বানায় যেই জিনিসটা একেবারেই নাই ওই জিনিসটাকে তুলে আনে আর যেটা আছে সেটাকে অদৃশ্য করে ফেলে এ হচ্ছে সাংবাদিকতা এজন্য সাংবাদিকদের ক্ষেত্রে একটা বিশেষণ সবসময় লাগানো হয় অনেকেই বলে হলুদ সাংবাদিক অথচ নবীজি ইসাল ইসলামের জন্য যদি আপনি এমন একটা শব্দ খাস করেন তাহলে এটা নবীজি নাবিজিৎসাল্লাহ ইসলামের আকাশ চুম্বী সম্মান ইজ্জতকে প্রশ্নবিদ্ধ করবে আলা যে নবীকে আল্লাহ রাব্বুল আলমিন আকাশ চুম্বী সম্মান আর ইজ্জত দিয়েছেন সে আকাশ চুম্বী সম্মান আর ইজ্জতকে প্রশ্নবিদ্ধ করবে এখানে একটা বিষয় বলে রাখা ভালো আমাদের নবী তো এমন নবী যেই নবীর ব্যাপারে মা জানিন নবী সাল্লা আলি সাল্লাম মিন কাউলিন আউলিন আউ তকরির আউ সিফাতিন আউ খইয়া আল্লাহর নবীর উঠা বসা নড়া চড়া কথন বলন সব কিছুকে আল্লাহ রাব্বুর আলমিন সংরক্ষিত রেখেছেন অনুকরণীয় বানিয়ে দিয়েছেন সুতরাং নবী সাল্লা আলি সাল্লামের প্রত্যেকটা বিষয়কে আল্লাহ তালা দামি বানিয়েছেন এজন্য জন্য নাবিজির সাল্লা সাল্লামের মান ক্ষুণ্ণ হয় এমন শব্দ ইচ্ছাকৃত বলা যাবে না ভাই অত্যন্ত সহজ সরল মানুষ ইচ্ছে করে নাবিজির সান খাটো করেনি আধুনিক একটা শব্দ চয়নে কথাটা বললে মানুষ শুনলে হয়তো শুনতে ভালো শোনাবে এই দৃষ্টিকোণে তিনি কথাটা বলেছেন আমরা অযথাই একজনকে বিতর্কের কাঠগড়ায় মানুষের সম্মান নষ্ট করে দিব না কাফের পর্যন্ত আমরা ফতোয়া দিয়ে দিব না তার উদ্দেশ্য কি সেটা আমরা দেখার চেষ্টা করব ভুল তো মানুষ করে ইন বাই বলে ফেলেছেন যে ব্রেকিং নিউজকে বোঝানো হয়েছে সমস্ত একমত মানি হচ্ছে আস কেয়ামতের খবর দেওয়া কেয়ামতের বিষয়ে বলাকে নির্ধারণ করা হয়েছে নাবাউন আজিম মানে কেয়ামতের খবর একমাত্রই খবর আল্লাহ রাব্বুল আলমিন জানতেন দুনিয়ার কেউ জানতো না সুতরাং এই জাতীয় মিস্টেক গুলো যখন আমাদের হয় আমাদের প্রত্যেকেরই সজাগ হওয়া দরকার আধুনিক শব্দা চয়নে আমরা যখন কোরআন হাদিসের ব্যাখ্যা করি খুব খেয়াল করে মাপা মাপা শব্দ চয়নে ব্যাখ্যা করা উচিত যাতে করে কোনো ভুল রসুল্লা সাল্লাহ ইসলামের মান শানকে খাটনা করে ফেলে এজন্য সাংবাদিক এ জাতীয় শব্দ চয়ন আমরা করা থেকে সাবধান থাকি মনে রাখি রসুল্লাহ আমরা ওই শব্দ চয়ন করব যে শব্দ চয়ন অত্যন্ত পরিমার্জিত আল্লাহ রাব্বুল আলমী নবীজিকে কত আদর করে ডেকেছেন ইয়া ইহাল মুজম্মিল ইয়া আল মুদাসর কত আদর করে শব্দ চয়ন করেছেন কম্বল আবৃত ওয়ালা কবি সাহিত্যিকরা নবীজিকে কত সুন্দর শব্দ চয়নে নবীজির প্রশংসা করেছেন এজন্য আধুনিক শব্দ চয়নে বলতে গেলে আমরা একটু সজাগ সচেতন হয়ে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ আর যে সমস্ত ভুল আমরা অনিচ্ছাকৃত করে ফেলি এটা যদি কেউ ধরিয়ে দেয় তাহলে আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিই وبشاء الله رب العالمين لا أدري ما في كل والسلام عليكم ورحمة الله وبركاته